সরকারের
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম
বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি ও সহযোগী সংগঠনগুলো।
না, না, এটা যৌথ অভিযানে মারা গেছেন। অপারেশনে গেলে তো দুই একজন হবে।
আবারও তোপের মুখে পদত্যাগ করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম।
এটা সংঘর্ষ হয়েছে। বিচার বহির্ভূত হত্যার ডেফিনিশনটা বুঝতে হবে।
কিন্তু লিটারেচার তো
বিচার বহির্ভূত হত্যার ডেফিনিশনটা বুঝতে হবে।
যৌথ বাহিনীর গুলিতে যে মানুষ মারা যাচ্ছে বা গেছে কয়েকজন বর্তমান সরকারের আমলে, এগুলি কি এক্সট্রা জুডিশিয়াল কিলিং কিনা, এটা আসলে স্পেসিফিক কিলিং এর উপর নির্ভর করে, যদি একটু বোঝা দরকার।
সারা দেশের বিভিন্ন জেলায় ডিসি নিয়োগকে কেন্দ্র করে যে তুলকালাম কাণ্ডগুলো ঘটে গেল এবং এখনো ঘটছে, যে একের পর এক কেলেঙ্কারি খবর আমাদের সামনে আসছে এবং তার পেছনের নানান ধরনের চাঞ্চল্যকর তথ্য বিভিন্ন গণমাধ্যমে ফাঁস হচ্ছে। তথ্য প্রমাণ সহকারে যে বিষয়টি আমাদের সামনে ভয়ঙ্করভাবে উপস্থিত হয়েছে তা হচ্ছে এর পেছনের খেলাটি খেলছে ভারত। আওয়ামী লীগের পছন্দ অনুযায়ী আওয়ামী লীগের নিয়োগকৃত জনপ্রশাসনের যে মাঠ পর্যায়ের কর্মকর্তারা রয়েছেন।
আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আব্দুল নাসির রিয়াদ ফারুকী। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে শুরু হয়েছে তোলপাড়। সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় একটি ভিডিও শেয়ার করেন, যে ভিডিওতে মূলত ব্রিগেডিয়ার জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর একটা ভিডিও শেয়ার দেন, যেখানে সাংবাদিক তাকে প্রশ্ন করতেছেন যে মানে যৌথ বাহিনীর যে হত্যাকাণ্ড বা বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড সেটার মানে কেন করতেছে বা এর কোনো বিচার হবে কি না। সাম্প্রতিক সময় এমন একটা প্রশ্ন যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে, এদিকে দেখলাম অনেকে কিন্তু মানে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করেছেন। আপনাদের হয়তো মনে আছে চট্টগ্রামে যে সেনাবাহিনী অর্থাৎ পাহাড়িদের বিষয় নিয়ে যে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন কিন্তু এই ব্রিগেডিয়ার জেনারেল মানে জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলতেছেন যে মানে প্রশাসন অমান্য করলে বা অস্থিতিশীল করার চেষ্টা করলে তাদের হাত ভেঙে দেওয়ার একটা বক্তব্য দিয়ে কিন্তু রীতিমতো অনেক সমালোচনার মুখোমুখি হয়েছিল। তবে এবার যে যৌথ বাহিনীর যে হত্যাকাণ্ড এই বিষয়টা নিয়ে কিন্তু তীব্র সমালোচনার মুখোমুখি হতে হচ্ছে তাকে। এ বিষয়টা আমরা বেশ কিছু ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, তার আগে যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অন্যদিকে প্রশাসনের যে ডিসি নিয়োগ এই বিষয়টা নিয়ে মানে বেশ মোটা অঙ্কের টাকা লেনদেনের তথ্য ফাঁস হয়েছে। এই বিষয়টা নিয়ে আমরা একজন ব্যক্তির মুখ থেকে বেশ কিছু তথ্য জেনে আসবো। তো বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে চ্যানেলটিতে নতুন করে চ্যানেল সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখবেন। বেশি কথা বাড়াচ্ছি না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি।
সরকারের
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম
বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি ও সহযোগী সংগঠনগুলো।
এটা তো না, না, এটা যৌথ অভিযানে মারা গেছেন। এটা যৌথ অভিযানে তো মারা গেছে।
স্যার, এই প্রশ্নটার উত্তর দিয়ে দেন, স্যার। স্যার, একটা প্রশ্নের উত্তর দিয়ে দেন, স্যার। স্যার, একটা প্রশ্ন করেছে, স্যার। একটা প্রশ্ন, স্যার।
বলেন, বলেন।
বিচার বহির্ভূত হত্যার বিরোধিতা করেছেন, কিন্তু যৌথ অভিযানে যে এই যে মারা যাচ্ছে, এটা কি বিচার বহির্ভূত হত্যা না? একটু যদি বলেন।
কে যৌথ অভিযানে মারা গেছে? অপারেশনে গেলে তো দুই একজন গুলিবিদ্ধ হবে।
আবারও তোপের মুখে পদত্যাগ করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। আজ সাংবাদিক সম্মেলনে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা স্বীকার না করায় আবারও তোপের মুখে পড়ল স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব নিয়েছিল ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। তখন নানা সমালোচনার মুখে অবশেষে প্রধান উপদেষ্টার নির্দেশেই পদত্যাগ করেন। এবার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা না স্বীকার করে আবারও পদত্যাগের দাবি তোলা হলো লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে। যদি পদত্যাগ না করা হয়, আগামী 24 ঘন্টার মধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের হুমকি দেয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
মানে এইটা তো না, না, এটা যৌথ অভিযানে মারা গেছে নাকি? এটা যৌথ অভিযানে তো মারা যায়। অপারেশনে গেলে তো দুই একজন গুলিবিদ্ধ হবে।
সেটা কি আসলে বিচার বহির্ভূত হত্যা বলা যাবে?
এটা সংঘর্ষ হয়েছে।
এটা সংঘর্ষ।
বিচার বহির্ভূত হত্যার ডেফিনিশনটা বুঝতে হবে।
কিন্তু লিটারেচার তো
বিচার বহির্ভূত হত্যার ডেফিনিশনটা বুঝতে হবে।
যৌথ বাহিনীর গুলিতে যে মানুষ মারা যাচ্ছে বা গেছে কয়েকজন বর্তমান সরকারের আমলে, এগুলি কি এক্সট্রা জুডিশিয়াল কিলিং কিনা, এটা আসলে স্পেসিফিক কিলিংয়ের উপর নির্ভর করে। যদি প্রমাণ পান যে সেই কিলিংটার পেছনে টার্গেট করা কোনো এজেন্ডা ছিল, যেমন ধরুন কোনো ওয়ান্টেড ক্রিমিনাল, তাকে ধরে না এনে বরঞ্চ তাকে ক্রস ফায়ারে দিয়ে দেওয়া, অথবা কাউকে অ্যারেস্ট করার পরে তাকে দৌড় দিতে বলা, তারপর তাকে কিল করা, অথবা কাউকে খুঁজে পেলেই তাকে অঘোষিতভাবে মেরে ফেলা, এগুলো হচ্ছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং। কিন্তু যৌথ বাহিনী বলেন না যে বাহিনী বলেন, তাদের কাছে, ল এনফোর্সমেন্টের কাছে যদি অস্ত্র থাকে এবং তারা যদি রিজনেবল গ্রাউন্ড থাকে যে তাদের নিজেদের লাইফ থ্রেট, আন্ডার থ্রেট, তখন তারা গুলি চালাতে পারে। গুলি চালালেই এবং কেউ যদি মারা যায় তাহলে সেটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং, তা কিন্তু না। তাই যেই আন্দোলনগুলো হচ্ছিল, শুনলাম আসলে এবং বিভিন্ন জায়গায়, সেখানে সেনাবাহিনীও কয়েকজনকে গুলি করেছে এবং একজন মারা গেছে নিশ্চিতভাবে জানা গেছে, সেটা কি এক্সট্রা জুডিশিয়াল কিলিং? ওখানে যে ব্যক্তিটি মারা গেছে তাকে কি টার্গেট করে এসেছিল যে তাকে হত্যা করবে, নাকি সে ভায়োলেন্ট ছিল এতখানি যে আর্মি মনে করছিল যে তাদের লাইফ থ্রেট, কোনটা? সুতরাং এক্সট্রা জুডিশিয়াল কিলিং হবে না জাস্ট আর্মি বা পুলিশ গুলি করেছে আর মরেছে এর জন্য এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়ে যাবে, আইন কিন্তু তা বলে না। সুতরাং প্রচারের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা ভালো হবে। বর্তমান সরকারের আমি প্রচুর সমালোচনা করি, কিন্তু এক্সট্রা জুডিশিয়াল কিলিংটা কি, এই ডেফিনেশনটা আপনাদেরকে বুঝতে হবে। এই যে উপদেষ্টা দুজন, এর ভিতরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এছাড়াও সেখানে আসিফ মাহমুদও ছিল। আসিফ মাহমুদ কিন্তু কথাটা বলেছে যে এক্সট্রা জুডিশিয়াল সংজ্ঞাটা আপনাদের বুঝতে হবে। আমি খুব হ্যাপি যে সে এই কথাটা বলেছে, এই জন্য তাকে আমি কনগ্রাচুলেট করব। যেখানে যার কনগ্রাচুলেশন ডিউ আমি সেটা কনগ্রাচুলেট করবো, সে যেই হোক। সুতরাং আসিফ মাহমুদের এই কথাটা বুদ্ধিদীপ্ত কথা যে আপনার এক্সট্রা জুডিশিয়ালের সংজ্ঞাটা কি সেটা আগে বুঝুন। যেমন ধরুন শেখ হাসিনার শাসনামলে অনেক ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে বিরোধী দলের যে কোনো কর্মীকে পেলেই, মনে করেন বিএনপি হোক বা সেটা জামাত হোক, পেলেই গুলি করো, জানি এরকম একটা অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল একেবারে তার শাসনামলের শেষের দিকে। তো সেটা ছিল টার্গেটেড কিলিং বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং। যদি শেখ হাসিনা সরকার বা তার সমর্থকরা প্রমাণ করতে না পারে যে সেটা তাদের সেলফ ডিফেন্সে ছিল, তাহলে সেটা হবে অবশ্যই এক্সট্রা জুডিশিয়াল কিলিং। এটার পার্থক্যগুলো আপনাদের আসলে একটু বোঝা দরকার।
সারা দেশের বিভিন্ন জেলায় ডিসি নিয়োগকে কেন্দ্র করে যে তুলকালাম কাণ্ডগুলো ঘটে গেল এবং এখনো ঘটছে, যে একের পর এক কেলেঙ্কারি খবর আমাদের সামনে আসছে এবং তার পেছনের নানান ধরনের চাঞ্চল্যকর তথ্য বিভিন্ন গণমাধ্যমে ফাঁস হচ্ছে। তথ্য প্রমাণ সহকারে যে বিষয়টি আমাদের সামনে ভয়ঙ্করভাবে উপস্থিত হয়েছে তা হচ্ছে এর পেছনের খেলাটি খেলছে ভারত। আওয়ামী লীগের পছন্দ অনুযায়ী আওয়ামী লীগের নিয়োগকৃত জনপ্রশাসনের যে মাঠ পর্যায়ের কর্মকর্তারা রয়েছেন তাদের মধ্যে পছন্দ অনুযায়ী বিভিন্ন জেলায় ডিসি নিয়োগের যে তালিকা, তাদের পছন্দের তালিকা ভারতের বিশেষ গোয়েন্দা সংস্থা হাতে দিয়েছে। তারা সেইটি বাস্তবায়ন করার জন্য শত শত কোটি টাকা লগ্নি করছে, তারা ইনভেস্ট করছে, কাজে লাগাচ্ছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় প্রতিষ্ঠা করা যায় কিনা, নানান ধরনের কু, পাল্টা কু, ষড়যন্ত্র এসবের মধ্য দিয়ে, যেটি বিভিন্ন গণমাধ্যমে এর মধ্যে এসেছে। জনপ্রশাসন মন্ত্রণালয়েরই একজন সিনিয়র সচিব মোখলেসুর রহমান এবং দুজন যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন এবং আলী আজম, তাদের মধ্যে কথোপকথনের রেকর্ড, স্ক্রিনশট বিভিন্ন গণমাধ্যমের হাতে এসে পৌঁছেছে।
এবং যেটি আরো বেশি আমাদের মাঝে ভয়ঙ্কর একটি মানসিকতার সৃষ্টি করেছে তা হচ্ছে এই যে তদবির, কাকে কোন জেলায় দিতে হবে, কে ডিসি পদে নিয়োগ পাবেন সিনিয়র সহকারী সচিব বা সহকারী সচিবদের মধ্যে থেকে, তার পুরো বিষয়টি সমন্বয় করেছে ছাত্র সমন্বয়কদের কয়েকজন, তাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। কেউ তদবির করেছেন, কেউ চাপ দিয়েছেন। বিভিন্ন গণমাধ্যমে যে তথ্য আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে তা থেকে জানা যাচ্ছে যে দুইজন ছাত্র সমন্বয়ককে তদবিরের কাজে এবং কথিত সমন্বয়ক, তার নাম সহ এসেছে তানভীর নামে একজন সমন্বয়ক, তার চাপে প্রধান উপদেষ্টা কার্যালয় মোখলেসুর রহমানকে প্রথমে জনপ্রশাসনের সিনিয়র সচিব হিসেবে নিয়োগ দেয় এবং এই মোখলেসুর রহমান পরবর্তীতে অন্য দুই যুগ্ম সচিব, যাদের নাম বললাম আলী আজম এবং ডক্টর জিয়াউদ্দিন, তাদের মধ্যে যোগ সাজসে কারা কারা কোন জেলায় কি হিসেবে নিয়োগ পেতে যাচ্ছে, কি হিসেবে ডিসি পদে তাদেরকে নিয়োগ দেওয়া হবে সেই বিষয়টি সম্পূর্ণ ফাইনাল করে। এবং তাদের যে কথোপকথন, সেই কথোপকথনের যদি অংশ বিশেষ আপনাদেরকে শোনাই, মোখলেসুর রহমান এবং যুগ্ম সচিব জিয়ার মধ্যে যে কথোপকথন, সেখানে মোখলেসুর রহমান যুগ্ম সচিবকে বলছে এখানে অতি সংবেদনশীল চেয়ারে আমি রয়েছি এবং তাকে গোয়েন্দারা সহ সবাই নাকি ফলো করছে। এ ফাঁকে তাদের হোয়াটসঅ্যাপ মানে কলেও যে কথা হয়েছে তার কিছু স্ক্রিনশট এবং মেসেজ স্ক্রিনশট সেগুলো বিভিন্ন গণমাধ্যমের হাতে চলে এসেছে। জনপ্রশাসন সচিব জিয়াকে মেসেজ দিয়ে বলছেন যা করবা সাবধানে করবা, হোয়াটসঅ্যাপ ছাড়া টেক্সট দিবা না। জিয়া প্রত্যুত্তরে বলছেন ঠিক আছে স্যার, আমি সব গুছাই আসছি, এখন কেউ কিছু করতে পারবে না। এবং কথোপকথন থেকে জানা যাচ্ছে যে মোখলেসুর রহমান বলছে আমি তো নির্লোভ মানুষ, আমার কোনো লোভ নেই, আমাকে 5 কোটি টাকা দেওয়া হবে যে কোনো একটি দেন দরবারের ক্ষেত্রে অথবা সম্পূর্ণ প্রক্রিয়ার মধ্যে, সেটি স্পষ্ট হয়ে যায়। সেখানে তিনি বলছেন যে আমাকে 5 কোটি টাকা দিলে হবে। তখন জিয়াউদ্দিন তাকে বলছে স্যার 5 কোটি নয়, আপনার জন্য 10 কোটি টাকা রেখেছি। তো মোখলেসুর রহমান বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা ভালো মনে করো তাই করো। এবং টাকা দেওয়ার প্রক্রিয়াও তিনি বলে দিচ্ছেন যে অর্ধেক টাকা দিবা ডলারে আর অর্ধেক ক্যাশে, কোথায় কিভাবে দিতে হবে সেটিও তিনি বলে দিয়েছেন। এবং মোখলেসুর রহমান বলছেন যে গিরগিটিগুলো দিকে অর্থাৎ গোয়েন্দাদের দিকে খেয়াল রাখতে হবে। এ সময় জিয়া অভয় দিয়ে বলছেন আমি সতর্ক আছি, আপনি টেনশন নিয়েন না। এই হচ্ছে কথোপকথন। আরো নানান ধরনের কথোপকথন আছে। এখন বিষয়টি হচ্ছে যে বিষয়টি জানা গেছে যে 50 থেকে 52 জন ডিসি নিয়োগ তারা চূড়ান্ত করবে ভারতের পছন্দ অনুযায়ী, বিশেষ গোয়েন্দা সংস্থা এই এজেন্ডা নিয়ে তারা নেমেছে। সেখান থেকে এই যে 50 থেকে 52 জন ডিসি তাদের পছন্দ অনুযায়ী নিয়োগ দেওয়া হবে, তার পুরো প্রক্রিয়া শেষ করতে বা সম্পন্ন করতে তারা 200 কোটি টাকা পর্যন্ত এই চক্রটিকে দিচ্ছে, যাকে যেখানে যা প্রয়োজন যতটুকু প্রয়োজন দেওয়া হবে। এবং এই যে বিনিময়ে 200 কোটি টাকা দেওয়া হবে, এই পেমেন্টটা কিভাবে দিবে ভারতের গোয়েন্দা সংস্থা র, সেটি এখানে ইঙ্গিত করা হচ্ছে। সে বিষয়ে জিয়াউদ্দিন এবং মোখলেসুর রহমানের সঙ্গে মধ্যে কথা হয়, তারা এই টাকাটি সিঙ্গাপুরে দিবে নাকি থাইল্যান্ডে দিবে এ বিষয়ে মোখলেসুর রহমানের পরামর্শ চেয়েছিলেন জিয়া। তো মোখলেসুর রহমান এই বিষয়ে জিয়া এবং আজমকে ঠিক করতে পারেন, আরেক যে যুগ্ম সচিব, তারা বলেন যে তোমরা এই বিষয়ে ফয়সালা করো বা সিদ্ধান্ত নাও, আর সাবধান থেকো, ডিরেক্ট কোনো কল দিবে না ফোনে, যা করবা বা হোয়াটসঅ্যাপে দিবা, হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, এই ধরনের কথাবার্তা তাদের মধ্যে বলতে শোনা যাচ্ছে। এবং সচিব মোখলেসুর রহমান অগ্রিম 5 কোটি দাবি করার পাশাপাশি ডিসি লিস্ট গোপনে তাকে নিয়ে যেতে বলেন।
একই সঙ্গে তিনি একথাও বলেন যে যারা রয়েছেন বিদ্রোহ করতে পারেন, অর্থাৎ ডিসি পদে যাদের নাম না থাকলে তারা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে, বিভিন্ন ধরনের ঝামেলা তৈরি করতে পারে। এই ধরনের ব্যক্তিদের যেন অবশ্যই ডিসি পদে রাখা হয় বা সুপারিশ করা হয় এবং গুরুত্বপূর্ণ জেলাগুলোতে তাদের ডিসি পদে বসানো হয়। এই যে দীর্ঘ আলাপচারিতা, সেই আলাপচারিতা থেকে জানা গেছে যে গোপনে কোনো এক ভোরে, কোনো একদিন ভোরে তার সঙ্গে যোগাযোগ করতে বলা হয় এবং 9 ও 10 সেপ্টেম্বরে জিও করার গ্যারান্টি বিষয়টি উঠে আসে এবং এর আগে অবশ্যই পেমেন্ট ক্লিয়ার করার কথা বলা হয়। আমরা গত 10 সেপ্টেম্বর কথা জানি, একজন যুগ্ম সচিবের রুমে সচিবালয়ে যে হট্টগোল, হাতাহাতি, মারামারি ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় এই ডিসি পদে নিয়োগ করাকে কেন্দ্র করে সেই ঘটনায় 17 জন কর্মকর্তাকে শাস্তির আওতায় আনা হয়েছে। কাউকে গুরুদণ্ড দেওয়া হয়েছে, কাউকে লঘুদণ্ড দেওয়া হয়েছে। এবং আমরা 2-3 দিন আগে সংবাদ সম্মেলন করতে দেখলাম এই বিষয়ে, যাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার কথা জানানো হচ্ছে যে সংবাদ সম্মেলনে, সেই সংবাদ সম্মেলনটি করলেন এই মোখলেসুর রহমান। এবং এর সঙ্গে আমাদের অত্যন্ত কষ্টের সঙ্গে বলতে হচ্ছে যে আলী ইমাম মজুমদারের নামটিও এসেছে। কি কারণে? লেনদেন না, মানে তিনি একজন অভিজ্ঞ মন্ত্রিপরিষদ সচিব সাবেক, তাকে ঘিরেও নানান ধরনের কথা উঠছে যে তিনি আসলে কিভাবে মেনটেন করছেন, এগুলো কিভাবে নিয়ন্ত্রণ করছেন, তিনি তো সবকিছু হসপাস করে দিচ্ছেন, এই ধরনের নানান মন্তব্য উঠে আসতে শুরু করেছে এবং গভীর যে ষড়যন্ত্র চলছে সেটি নিয়ে তার কারো দ্বিমত থাকার কথা নয়।
তো বুঝতে পেরেছেন ইতিমধ্যে কিন্তু যে বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়, সেটা হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আসলে কি, বিষয়টা নিয়ে মুফাসসিল ইসলাম তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দিয়েছেন। এই বিষয়টা আপনারা বিস্তারিত দেখেছেন। অন্যদিকে সাংবাদিকের করা সে প্রশ্নে করা জবাব দিয়েছেন তিনি। এদিকে যে ডিসি নিয়োগের প্রশাসনের যে ডিসি নিয়োগ মোটা অঙ্কের যে টাকার লেনদেনের বিষয়টা নিয়ে একজন ব্যক্তি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, তার ভিডিওটি দেখেছেন, বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। ভিডিও সম্পর্কে আপনার মতামত জানতে চান কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে না কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।